আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? চলে আসলাম অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে গতকালকে ড্রিম লিগ সকার অফিসিয়াল পেজে একটি ভিডিও আপলোড করেছে। ভিডিওতে তিনটি কার্ড দেখানো হয়েছে, অর্থাৎ আর সেখানে লেখা হয়েছে যে নতুন সময় নতুন কার্ড। আর এটা কি জন্য হয়েছে, সম্ভবত যে DLS 25 আপডেটের পর সম্ভবত এই কার্ডটি অ্যাড হবে, আগের কার্ডগুলো বাতিল হয়ে এই কার্ডগুলো নতুনভাবে অ্যাড হবে। তাহলে বিষয়টা সুন্দর হবে। আগের কার্ডগুলো থেকে যদি এই কার্ডটা নতুনভাবে অ্যাড হয় তাহলে আশা করা যায় যে আমাদের এই DLS গেমটা আরও উন্নত হবে। তো এটা হলো আপনাদের গতকালের যে কার্ডের যেই বিষয়টা। আর গাইজ, আমি একটি উদ্যোগ নিতে চাই যে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে কয়েকটা আইডি গিভওয়ে দেবো, গিফট করব যদি আপনারা সাপোর্ট করেন। দেখি আপনারা কি বলেন, এই আইডি গিভওয়ে নিয়ে কি কোনো ভিডিও বানানো যায় কি না, আপনারা কমেন্টে জানিয়ে যান। আপনারা যদি ভালো সাপোর্ট পাই তাহলে আপনাদেরকে একটা আইডি গিভওয়ে একটা ভিডিও বানাবো। আর গাইজ, আমি সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, জানি না এই ভিডিওটা কতজন মানুষে দেখবে। এই বিভিন্ন ব্যস্ততা থাকে, কাজ, পার্সোনাল কাজ থাকে, যার কারণে ভিডিও বানানোর সময় পাওয়া যায় না। তো আপনারা যারা এখনও আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এখন অ্যাক্টিভ থাকতে পারি না, বাকি চেষ্টা করব পরবর্তী সময় আপনাদের সাথে একেবারে ফুল আপনাদের সাথে থাকার। দোয়া করবেন সকলেই। এই চ্যানেলের নাম পরিবর্তন করে আগে Arafat broo থেকে পরিবর্তন করে এখন AFT team দেওয়া হয়েছে। আর কিছু সমস্যার কারণে, পার্সোনাল কিছু সমস্যার কারণে Arafat broo চ্যানেলকে নাম পরিবর্তন করে AFT team দেওয়া হয়েছে। সুতরাং আপনারা এখন Arafat broo চ্যানেলকে AFT team channel নামে চিনবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আপনারা ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।